وجعلت الأرض مسجدا وطهورا। আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য এবং আমার উম্মতের জন্য সারা দুনিয়ার জমিনকে আল্লাহ তাআলা মসজিদ হিসাবে বানায়া দিছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ইমানদার, গাড়ির মধ্যে থাকলে নামাজের সময় হলে নামাজ, ওটা মসজিদ হয়ে গেছে। মুমিনের জন্য মসজিদ বানায় রাখছে। ধান ক্ষেতের মধ্যে গেছেন কাজ করার জন্য, আজান দিয়েছে, পানি দিয়ে ওযু করে ওই ধান ক্ষেতের ভিতরে আপনি নামাজ আদায় করেন। ট্রেনের মধ্যে উঠলে নামাজের সময় হলে নামাজ, প্লেনের মধ্যে উঠলে নামাজের সময় হলে নামাজ, যেখানে সময় হোক না কেন পবিত্র মাটি হলেই নামাজের সময় হলে নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার পেয়ারা হাবিব আমাদের এবং আমাদের জন্য মসজিদ হিসাবে বানায়া দিছে। আল্লাহর হাবিব বলেন, ওয়া তাহুরা, একজন মুসাফির যদি সফর করা অবস্থায় কোথাও যদি পানি না পায়, তাহলে পবিত্র মাটি দিয়া তায়াম্মুম করে নিলে পবিত্রতা হাসিল হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। এই জন্য মুসলমান হাজরিন, ওয়া জুইলাতিল আরদু মাসজিদাও ওয়া তাহুরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার পেয়ারা হাবিবের জন্য এবং আমাদের জন্য সারা দুনিয়ার মসজিদকে, মাটিকে, জমিনকে আল্লাহ তাআলা আমাদের জন্য মসজিদ বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরেও আমরা কত কপাল পোড়া হতভাগা, আমরা নামাজ পড়ি।